Unlucky Mustafiz, unlucky Jadeja, unlucky M S ধোনিও। স্কোরবোর্ডে ভালো রান তুললেও ম্যাচ জিততে পারল না চেন্নাই। ভাগ্য সহায় থাকলে একাধিক উইকেট পেতে পারতেন কাটার মাস্টার। তবুও দলের প্রথম উইকেটটা এনে দেন মিস্টার নাইনটি। অন্যান্য বোলাররা জ্বলে উঠতে না পারায় বিফলে যায় জাদেজার ফিফটি আর ধোনির আউটস্ট্যান্ডিং ক্যামিও। এদিন লখনৌয়ের বিপক্ষে তাদেরই ঘরের মাঠে টসে হেরে ব্যাটিং পায় Chennai Super Kings. Top order run না পেলেও রবীন্দ্র জাদেজার ফিফটিতে ম্যাচে টিকে থাকে চেন্নাই। শেষ দিকে মঈন আলীর বিশ বলে তিরিশ সফরকারীদের স্কোরকে আরও বড় করে। তবে পুরো দলের স্কোরটাই বুস্ট করেন মহেন্দ্র সিং ধোনি। থালার নয় বলে আটাশ চেন্নাইকে স্কোরবোর্ডে একশো ছিয়াত্তর রান এনে দেয়। এদিন পাওয়ার প্লেতে চতুর্থ ওভারে বল করতে আসেন মুস্তাফিজুর রহমান। প্রথম বলেই কোয়ান্টেন ডিকককে প্রায় আউট করেছিলেন মুস্তাফিজ। আপিল করলেও আম্পায়ারের নাতে উইকেট পাননি কাটার মাস্টার। হালকা এজড হওয়ার সম্ভাবনায় বেঁচে যান ডিকক। দ্বিতীয় বলেও আরেকটা উইকেট পেতে পারতেন মুস্তাফিজ। নিজে আর একটু সতর্ক থাকলে সেই ক্যাচটা লুফে নিতে পারতেন বাংলাদেশের ফিজ। সে ওভারে একটা চার হজম করলেও মাত্র আট রান দেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ তার দ্বিতীয় ওভার করতে আসেন বারোতম ওভারে। এই ওভারেও একটা বাউন্ডারি হজম করেন তিনি। তবে আগের ওভারের চেয়ে এক রান কম দেন এই বাহাতি বোলার। প্রথম দুই ওভারে মাত্র পনেরো রান দেন বাংলাদেশের ফিজ। পনেরোতম ওভারে আবারও বল করতে আসেন মুস্তাফিজ। এই ওভারে নিজের ফিফটি পূরণ করেন কোয়ান্টেন ডিকক। মুস্তাফিজও হজম করেন দুইটা বাউন্ডারি। লখনৌর কোনো উইকেট তখনও তুলতে পারেনি চেন্নাই। সেই ওভারের শেষ বলেই ডিকককে আউট করেন মুস্তা। ফিজের স্লোয়ার বাউন্সারে পরাজিত হন কোয়ান্টেন ডিকক। উইকেটের পেছনে সেই ক্যাচ ধরেন মহেন্দ্র সিং ধোনি। চতুর্থ ওভারে পনেরো রান দেন ফিজ, যা বাকি তিন ওভারের চেয়েও বেশি। চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে একটা উইকেট পান তিনি। দলের হয়ে প্রথম উইকেটটা এনে দেন মুস্তাফিজ। দলের অন্যান্য বোলাররা এদিন সুবিধা করতে না পারায় ম্যাচ হাতছাড়া হয় চেন্নাইয়ের। এই ম্যাচে চেন্নাই ভক্তদের পাওয়া জাদেজার ব্যাটিং আর ফিল্ডিং আর ধোনির দুর্দান্ত ফিনিশিং। বাংলাদেশি ভক্তদের জন্য পাওয়া ফিজের উইকেটবিহীন না থাকা। এগারোটা উইকেট নিয়ে চতুর্থ হাইয়েস্ট উইকেট টেকার বাংলাদেশের Mustafiz. Jisan Ahmed, BDCricTime.